একটুখানি বুদ্ধি আর কৌশল যদি জানা থাকে, সংসারের কিন্তু কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হয় না, এমনকি কাজগুলো আমরা খুব দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন এই ধরনের বেলুন চাকিতে রুটি করি, অনেক সময় আটা লেগে যায়, বেলুন চাকিটা খুব নোংরা হয়ে যায়। বেলুন চাকিটা ধোয়ার জন্য আমাদের বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখতে লাগে। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আমরা যখন ভাত রান্না করি, ভাতের যে বাষ্পটা ওঠে তার উপর যদি আমরা এইভাবে বেলুনটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ধরে রাখি, গরম বাষ্পর কারণে যে আটাগুলো লেগে রয়েছে একেবারে আলগা হয়ে যাবে, খুব সহজেই উঠে যাবে। এবার দেখুন আমি বেলুনটাকে তো এইভাবে একটু হালকা করে বাষ্পর ওপর ধরে নিয়েছি, বেলুনটার আটাগুলো একেবারে নরম হয়ে গেছে। ঠিক একইভাবে আমাদের যে চাকিটা আছে, চাকিটাকেও এইভাবে কয়েক সেকেন্ড একটু গোল করে ধরে নেব। বেশি সময় নয় বন্ধুরা, 10 থেকে 20 সেকেন্ড ধরলেই হয়ে যাবে। দেখুন যে আটাগুলো ছিল একেবারে নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কোনো রকম ঘষাঘষি কিচ্ছু করতে লাগবে না। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে শুধু বেলুন চাকিটা ধুয়ে দেখাবো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি আপনারা নিজেরাই রেজাল্টটা দেখে বুঝতে পারছেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। উচ্ছে ভাজা খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, আমরা প্রত্যেকেই জানি। উচ্ছে ভাজা বলুন, সেদ্ধ তরকারি, কিন্তু উচ্ছের বীজ অনেকেরই না হজম হতে চায় না। অনেকের কিডনির সমস্যা থাকলে তাদের কিন্তু উচ্ছের বীজ খাওয়া একেবারেই উচিত নয়। তাই বীজটাকে একটি একটি করে বের করতে গেলে আমাদের না অনেকটা সময় লেগে যায়। ছোট্ট একটু tips আমরা অ্যাপ্লাই করতে পারি। উচ্ছের পাত্রটার ওপর একটি ঢাকনা দিয়ে দেব, তারপর এইভাবে হালকা একটু নাড়িয়ে নেব। এইভাবে হালকা করে একটু ঝাঁকালেই উচ্ছের যে বীজগুলো আছে, দেখুন কত সহজে যে বাড়তি বীজগুলো মানে শক্ত হয়ে গেছে, সেই বীজগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। আমাদের একটি একটি করে বীজ আলাদা করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন কাজটা কতটা সহজ হয়ে গেল, এমনকি আমাদের সময়টাও বেঁচে গেল। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন রান্নাবাড়ি করি, ঢাকনা দেওয়া থাকলে ভাতের হাঁড়িতে এইভাবে ফ্যানটা পড়ে যায়, গ্যাসটাও নোংরা হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু কিচেন স্ল্যাবটাও নোংরা হয়। আর ঢাকনা না দিলেও ভাতটা হতে অনেক সময় লাগে। তাই একটি কাজ করতে পারেন, যাতে ঢাকনাও দেওয়া থাকবে, তাড়াতাড়িও ভাত হবে, ভাতের ফ্যানও পড়বে না। একটি চামচ বা কাঠের খুন্তি এইভাবে হাঁড়ির ওপর দিয়ে দেবেন, তারপর আপনারা ঢাকনা দিয়ে এইভাবে হাঁড়িটাকে ঢেকে দিন। এতে কি হবে, ঢাকাও দেওয়া থাকবে, ভাতটা তাড়াতাড়ি হবে, ভাতের ফ্যানও পড়বে না, কারণ বাষ্পটা ফাঁকা জায়গা থেকে বের হয়ে যেতে পারবে, গ্যাসটাও কিন্তু নোংরা হওয়ার সম্ভাবনা থাকবে না।
আমরা মহিলারা প্রত্যেকেই কম বেশি টিপ পরে থাকি, কিন্তু এই ধরনের যে টিপগুলো আমরা প্রত্যেক দিন কপালের মাঝখানটায় পরি, অনেক সময় কি হয়, টিপের জায়গাটা একটা দাগ হয়ে যায়, চুলকাতে থাকে, র্যাশ ওঠে, নানা রকম সমস্যা দেখা দেয়। তাই টিপ পরার আগে আমরা একটি কাজ করতে পারি, যেখানটায় আমরা টিপ পরি সেই জায়গাটায় যদি হাতের কাছে একটু দুধের সর থাকে তাও নিতে পারি, বা দুধের সর না থাকলে এক ফোঁটা দুধ কপালের টিপের জায়গাটা একটু লাগিয়ে নেবেন, এইভাবে লাগিয়ে একটু ডলে নেবেন। তারপর আপনারা যদি ওই জায়গাটায় রেগুলার টিপ পরেন দেখবেন কোনো রকম দাগ হবে না, এমনকি সেই জায়গাটাতে চুলকানি, র্যাশ হওয়ার সম্ভাবনা কিচ্ছু হবে না। অবশ্যই যাদের এই সমস্যাটা আছে টিপসটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি আইসক্রিমের কাঠি। এবার কি করব, আমি নিয়ে নিয়েছি একটি ব্লেড। ফেভিকুইকের সাহায্যে আইসক্রিমের কাঠির ওপরে এখানে আমি ব্লেডটাকে অর্ধেক করে ভেঙে নিয়েছি, সেটাকে এইভাবে আমি লাগিয়ে নিলাম। কি কাজে এটাকে ব্যবহার করতে পারবো চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে সেলুটেপ থাকে না, অনেক সময় সেলুটেপের মাথাটা খুঁজতে সমস্যা হয়, বা মাথাটা খুঁজে পেলেও কাটার জন্য আবার কাঁচি প্রয়োজন পড়ে, তাছাড়া সহজে কাটা যায় না। সেক্ষেত্রে এইভাবে দেখুন খুব সহজেই কিন্তু আমরা কেটে নিতে পারি, কোনো রকম কাঁচির প্রয়োজন পড়বে না। পুরনো ব্লেডটাকে এইভাবে আমরা ইউজ করতে পারি খুব সহজে। তাছাড়া কাটা হয়ে গেলেও আপনারা সেলুটেপের মাথার সঙ্গে এইভাবে মুড়িয়ে রাখুন, তাহলে যখন প্রয়োজন এক চান্সেই সেলুটেপের মাথা খুঁজে পাবেন, এমনকি কাঁচিরও আপনাদের প্রয়োজন হবে না। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করি। সাবানের একটি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে সাবানটা আমাদের কম গলবে। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লোহার একটি রড। সাবানটার ঠিক ওপরের দিকটায় দিয়ে আমি এইভাবে দেখুন ছোট্ট করে ছিদ্র করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি লাইলনের সুতো। এখানে বন্ধুরা লাইলনের সুতোই ব্যবহার করলে ভালো হবে। লাইলনের সুতো নিয়ে এইভাবে ছিদ্রের মধ্যে ঢুকিয়ে খুব টাইট করে আমি একটি গিঁট বেঁধে নেব। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে সিঙ্কে, বেসিনে আমরা অনেকেই সাবান ব্যবহার করি। সাবানটা বেসিনে বা সিঙ্কের পাশে রাখলে ভেজা থাকে, জায়গাটাও নোংরা হয়, সাবানটাও তাড়াতাড়ি গলে নষ্ট হয়ে যায়। বেসিনে বা সিঙ্কে যে কল থাকে সেখানেও আপনারা এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন। সাবানের যে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে, সাবানটা খুব তাড়াতাড়ি শুকাবে, জায়গাটাও নোংরা হবে না। তাছাড়াও বেসিন বা সিঙ্কের পাশে যদি কোথাও হ্যাং করার জায়গা থাকে সেখানে আপনারা সাবানটাকে এইভাবে হ্যাং করে রাখুন। এতে সাবানটা দেখবেন কম গলবে, নষ্ট কম হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একটি সাবান আপনারা 1-1.5 মাস ইউজ করতে পারবেন হাত ধোয়ার জন্য।
চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ভাত রান্না করার পর ভাতের ফ্যান তো আমাদের ঝরাতেই লাগে। অনেক সময় ভাতের ফ্যান ঝরাতে গেলে দেখা যায় ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়। এই ধরনের ভাঙা কাপ কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। যে পাত্রে ফ্যান ঝরাবেন ভাঙা কাপটা উপর করে রাখুন। তারপর আপনারা যদি এইভাবে ভাতের ফ্যানটা ঝরান, একটি ভাতের দানাও ফ্যানের মধ্যে পড়বে না, কারণ কাপটা যেটা আছে ভাতের হাঁড়ির ঢাকনাটাকে একেবারে টাইট করে রেখে দেবে, যার কারণে একটি ভাতের দানাও ফ্যানের মধ্যে পড়বে না। চলুন পরের টিপসটা দেখে নিই। ভাত রান্না করার সময় যদিও এরকমভাবে ফ্যান পড়ে যায় অনেকের, সেক্ষেত্রে কিচেন স্ল্যাবটা আমাদের নোংরা হয়ে যায়, গ্যাসটাও নোংরা হয়, কিচেন স্ল্যাবটাও নোংরা হয়, খাটনিটা বেড়ে যায়। এইভাবে দুটো প্লেট দুটো গ্যাসের বার্নারে যখন ডাল তরকারি এই জাতীয় কিছু রান্না করবেন দিয়ে দেবেন, তাহলে কি হবে বলুন তো, যে ভাতের ফ্যান বা মারটা পড়বে সেটা কিন্তু কিচেন স্ল্যাবে পড়ে কোনো দাগ হবে না, স্পট হবে না। দেখুন আমি কিছু সময় পর আপনাদের বের করে বন্ধুরা দেখাবো, আগে যে পড়েছিল সেটা রয়েছে, বের করার পর দেখুন কতটা ফ্যান হয়েছে, দেখতেই পাচ্ছেন রান্না করার পর। পরের যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার আগে অবশ্যই আমরা চালটাকে খুব ভালো করে ধুয়ে নিই, চাল ধোয়া জলটাকে ফেলে দিই। তা চাল ধোয়া জলটাকে ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি, সংসারের খুবই উপকারে কাজে আসতে পারে এই চাল ধোয়া জল। এখানে চালটা ধুয়ে নিয়েছি। এবার আমি কি করব, একটি পাত্র আমি নিয়ে নেব, পাত্রের মধ্যে চাল ধোয়া জলটাকে রেখে দেব। সামান্য পরিমাণ টুথপেস্ট মিশিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে এই ধরনের যে পুরনো স্টিলের পাত্র থাকে, গ্লাস থাকে, অনেক সময় দেখতে পুরনো হয়ে যায়, কোনো গ্লেজ থাকে না। এই ধরনের স্টিলের পাত্র আপনার এই চাল ধোয়া টুথপেস্ট মেশানো জলে ভিজিয়ে রাখুন, তারপর নর্মালভাবে একটু ডলে নিয়ে ধুয়ে নিন, দেখবেন নতুনের মতো চকচক করতে থাকবে। ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বাঁধাকপি নিয়ে। বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা যায় খেতেও তত ভালো লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় ঝিরিঝিরি করে ছোট টুকরো করে কাটতে গিয়ে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা বাঁধাকপিটাকে এইভাবে পিস করে কেটে নিন, তারপর একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে ধরে নিন। তারপর যদি আপনারা এইভাবে ছুরি দিয়ে কাটেন তাহলে আপনাদের দেখুন হাত দিয়ে ধরতে লাগছে না, আঙুল আপনাদের কাটার সম্ভাবনা নেই। আর এইভাবে ধরে নিলে চামচের সাহায্যে বাঁধাকপির পাটগুলো আলাদা হবে না, এমনকি কাজটি করতেও আমাদের অনেকটাই সুবিধা হবে। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু এই টিপসটি ভীষণ উপকারী, অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রত্যেককেই যে আমি এই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলছি তেমন নয় বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা করে দেখবেন। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে, আলু ছুলনি বা গ্রেটার থাকে সেটাও নিয়ে নিতে পারেন, তার সাহায্যে এইভাবে একটু ধরে নেবেন। তারপর আপনারা বাঁধাকপিগুলোকে এইভাবে যতটা সম্ভব ঝিরিঝিরি আপনারা চান তত ঝিরিঝিরি মানে সরু সরু টুকরো করে কেটে নেবেন। ছোট্ট আইডিয়া বা টিপসটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অ্যালোভেরার জেল আমরা প্রত্যেকেই আমাদের ত্বকে চুলে ব্যবহার করে থাকি, কিন্তু অ্যালোভেরার জেলটা বের করতে অনেক সময় অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। একটি চিরুনি দিয়েই কিন্তু খুব সহজেই জেলটাকে বের করে নিতে পারি। এখানে আমি সবার প্রথমে ছোট ছোট টুকরো করে অ্যালোভেরাটাকে কেটে নিচ্ছি। সাইডের কাঁটাটাকে দেখুন, এইভাবে আমি দুপাশের কাঁটাটাকে কেটে বাদ দিয়ে নিচ্ছি। তারপর ওপরের পাতলা খোসাটাকেও আমি এইভাবে কেটে ছাড়িয়ে নেব। তারপর যে চিরুনিটা নিয়েছি বন্ধুরা, এই চিরুনিটা দিয়ে যদি এইভাবে হালকা করে একটুখানি টানতে থাকি, খোসার মধ্যে যতটা অ্যালোভেরার জেল আছে পুরোটাই বেরিয়ে আসবে, একটুও কিন্তু খোসাতে থাকবে না। এইভাবে অ্যালোভেরা জেল করতে আপনাদের সময়ও কম লাগবে বের করতে, এমনকি খাটনিটাও কম হবে, সময়ও বেঁচে যাবে। দেখুন কতটা পরিমাণ অ্যালোভেরা জেল বেরিয়েছে, এমনকি খোসাতে কিন্তু একটু আমাদের নষ্ট হয়নি। আইডিয়াগুলো কীরকম লাগলো, ভালো লাগলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার।